দর্শক বন্ধুরা দেখেন আজকে আমাদের খেলার আয়োজনটা দেখেন, নতুন এক আজব খেলার আয়োজন দেখতে গ্রামের ছোট বড় দেখেন কি ভিড় করছে। আর এই যে দেখেন খেলার জন্য প্রতিযোগীরা সবাই দাঁড়ায় গেছে। রাজু ভাই, আজকে এই খেলার নিয়মটা আমার দর্শক ভাই বুঝায় দেন ভাই।
ভাই ভাই আজকের এই আজব খেলা খেলবে গ্রামের ষোলো জন আপা, আর দুইজন দুইজন করে হবে খেলা। ভাই এই খেলাটা কিরাম খেলার মতোই। এই যে দেখেন দুইজনের হাতে স্ট্রাইক দেওয়া আছে, এই স্ট্রাইক দিয়ে করিতে মেরে একজন আর একজনকে গোল দেওয়ার চেষ্টা করবে। যে প্রথম গোল দিতে পারবে সেই জিতে চলে যাবে পরের রাউন্ডে। এভাবেই প্রথম রাউন্ড সরাসরি, প্রথম রাউন্ডের পর সরাসরি কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল, আর শেষে হবে ভাই ফাইনাল খেলা।
ভাই ফাইনালের জন্য তাহলে কি পুরস্কার দিচ্ছেন ভাই?
ভাই পুরস্কার তো শুধু একজনের জন্য না, সবার জন্যই আছে। এই যে ষোলো জন অংশ নিছে তাদের সবার জন্যই পুরস্কার আছে ভাই। দেখেন টেবিলে পুরস্কার সাজানো আছে, আর ফাইনালে খেলে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কিন্তু পুরস্কারের নাম তো ভাই এখনই বলা যাবে না, জানতে হলে শেষ পর্যন্ত দেখেন ভাই।
তাহলে ভাই আর দেরি করেন না ভাই, খেলা শুরু করে দেন।
ঠিক আছে ভাই, সামনে যে দুইজন প্রতিযোগী দাঁড়িয়ে আছেন, আপনারা খেলার জন্য প্রস্তুত? আমাদের প্রথম রাউন্ডের খেলাও শুরু হয়ে গেছে, সবাই দেখতে থাকেন কে গোল করতে পারে সেটাই আমরা দেখব। যে প্রথম গোল করতে পারবে, সাবাস বিজয়ী শান্তা আপু, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনাল রাউন্ডে, এক সাইডে দাঁড়াবেন। আপনারা খেলার জন্য প্রস্তুত? আরো দুজনের খেলা শুরু হয়ে গেছে, দেখি কে গোল করতে পারবে আর যেতে পারবে। সাবাস সাজেদা আপু গোল করেছেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। আপনিও এক সাইডে দাঁড়াবেন। প্রথম রাউন্ডে খেলার জন্য আরো দুজন প্রতিযোগী সামনে চলে আসেন দেখি। আপনারা খেলার জন্য প্রস্তুত? আরো দুইজন প্রতিযোগী খেলছে প্রথম রাউন্ডে, দেখি কে গোল করতে পারবে আর কে যেতে পারবে কোয়ার্টার ফাইনাল রাউন্ডে। সাবাস ইয়াসমিন, আপনি গোল করতে পেরেছেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন দুইজনই। প্রথম রাউন্ডে খেলার জন্য আরো দুইজন প্রতিযোগী সামনে থেকে চলে আসেন দেখি। আরো দুইজন প্রতিযোগীর খেলা শুরু হয়ে গেছে, দেখি কে গোল করতে পারে আর কে চলে যাবে কোয়ার্টার ফাইনালে। সাবাস অনিমা আপু, আপনি বিজয়ী হয়েছেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, দুইজনই এক সাইডে দাঁড়াবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আরো দুইজন প্রতিযোগীকে, সামনে চলে আসেন দেখি। এবারে খেলবে তিথি আপু আর নিপা আপু, আপনারা খেলার জন্য প্রস্তুত?
গোল করার চেষ্টা করেন, যে প্রথমে গোল করতে পারবে সেই হবে বিজয়ী। সাবাস নিপা আপু প্রথম রাউন্ডে বিজয়ী, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলতে চলে আসবেন আরো দুজন প্রতিযোগী, সামনে থেকে চলে আসেন দেখি। প্রথম রাউন্ডের আরো দুজন প্রতিযোগীর খেলা আমরা দেখছি, দেখা যাক শেষ পর্যন্ত কে গোল করতে পারে আর কে চলে যাবে। সাবাস মমতা আপু বিজয়ী, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। আপনি চলে আসেন, এক সাইডে দাঁড়াবেন আপনিও। আরো দুজন প্রতিযোগী চলে আসবেন খেলার জন্য, চলে আসেন দেখি। প্রথম রাউন্ডের আরো দুজন প্রতিযোগী খেলছে, দেখি কে গোল করতে পারে। সাবাস রুমি আপু গোল করে দিয়েছেন, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, দুজনই এক সাইডে দাঁড়াবেন। প্রথম রাউন্ডের শেষের দুজন প্রতিযোগী সামনে চলে আসেন দেখি। আপনারা খেলার জন্য প্রস্তুত? আমাদের প্রথম রাউন্ডের শেষের দুজন প্রতিযোগী খেলছে, এক পাশে রয়েছে রোশনি আপু, অন্য পাশে রয়েছে জ্যোতি আপু। দেখি কে গোল করতে পারবে আর যেতে পারবে কোয়ার্টার ফাইনালে। সাবাস জ্যোতি আপু বিজয়ী, আপনি চলে যাবেন কোয়ার্টার ফাইনালে, আর এক সাইডে দাঁড়াবেন দুইজনই। দর্শক বন্ধুরা, আমরা দেখব কোয়ার্টার ফাইনাল খেলা। কোয়ার্টার ফাইনাল খেলায় খেলবে আটজন প্রতিযোগী। আমরা সামনে থেকে দুইজন প্রতিযোগীকে ডেকে নেব। সামনে থেকে চলে আসবেন নিপা আপু, শান্তা আপু, চলে আসেন দেখি। আপনারা খেলার জন্য প্রস্তুত? দর্শক বন্ধুরা, কোয়ার্টার ফাইনালে আমাদের প্রথম দুজন প্রতিযোগীর খেলা শুরু হয়ে গেছে, দেখি কে জিততে পারবে আর যেতে পারবে সেমিফাইনালে। সাবাস নিপা আপু, আপনি কোয়ার্টার ফাইনালে জিতেছেন, সরাসরি চলে যাবেন সেমিফাইনালে, এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলার জন্য আরো দুজন প্রতিযোগী সামনে চলে আসেন দেখি। এবারে খেলছেন ইয়াসমিন এবং সাজেদা আপু, দেখা যাক। সাবাস ইয়াসমিন আপু গোল করে দিয়েছেন, আপনিও চলে যাবেন সেমিফাইনাল রাউন্ডে, এক সাইডে দাঁড়াবেন। আরো দুজন প্রতিযোগী সামনে থেকে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখছি কোয়ার্টার ফাইনাল খেলা খেলছে অনিমা আপু এবং মমতা আপু, দেখি কে প্রথমে গোল করবে আর যেতে পারবে সেমিফাইনালে। দেখা যাবে। হ্যাঁ মারেন, গোল করতে পারলে সাবাস মমতা আপু বিজয়ী, আপনি চলে যাবেন সেমিফাইনালে, এক সাইডে দাঁড়াবেন দুইজনে। এবারে কোয়ার্টার ফাইনালের শেষের দুজন প্রতিযোগী সামনে চলে আসেন দেখি, জ্যোতি আপু এবং রুমি আপু, আপনারা খেলার জন্য প্রস্তুত হন।
দেখি কোয়ার্টার ফাইনালে শেষের দুজন প্রতিযোগী খেলছে। রুমি আপু সাবাস, আপনি গোল করতে পেরেছেন আর আপনি চলে যাবেন সেমিফাইনালে। এক সাইডে দাঁড়াবেন দুজনই। দর্শক বন্ধুরা, আমরা দেখব সেমিফাইনাল খেলা। সেমিফাইনাল খেলায় খেলবে চারজন প্রতিযোগী, আর প্রথমে খেলার জন্য দুইজন প্রতিযোগী সামনে থেকে চলে আসবেন। ইয়াসমিন আপু, নিপা আপু চলে আসেন দেখি। আপনারা দুজন খেলার জন্য প্রস্তুত? দেখি সেমিফাইনালে কে জিততে ফাইনালে যেতে পারে, ইয়াসমিন আপু নাকি নিপা আপু? দুইজনেরই চলছে চরম লড়াই, দেখা যাক কে গোল করতে পারে। সাবাস, ইয়াসমিন আপু জিতেছেন, আপনি চলে যাবেন ফাইনালে। এক সাইডে দাঁড়াবেন দুইজনই। সেমিফাইনাল রাউন্ডের শেষের দুজন প্রতিযোগী সামনে চলে আসেন দেখি। শুরু হয়ে গেছে খেলা, সেমিফাইনাল রাউন্ডের খেলা দেখছি আমরা। সাবাস মমতা আপু, আপনি গোল করতে পেরেছেন, আপনি চলে যাবেন ফাইনাল খেলায়। দর্শক বন্ধুরা, ফাইনাল খেলা দেখার আগে আমরা দেখব তৃতীয় স্থান নির্ধারণী খেলা। খেলবে দুইজন প্রতিযোগী, রুমি আপু এবং নিপা আপু। দেখি এদের দুইজনের মধ্যে কে হবে তৃতীয় স্থান অধিকারী। আপনারা খেলার জন্য প্রস্তুত হবেন? খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে। সাবাস নিপা আপু, আপনি হয়েছেন তৃতীয় স্থান অধিকারী। এক সাইডে দাঁড়াবেন দুইজনই। দর্শক বন্ধুরা, আমরা দেখব ফাইনাল খেলা। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে দুইজন প্রতিযোগী, ইয়াসমিন আপু এবং মমতা আপু। দেখি কে গোল করতে পারবে আর কে হবে বিজয়ী। আপনারা খেলার জন্য প্রস্তুত? দেখছি ফাইনাল খেলা, দেখি কে আগে গোল করতে পারে। যিনি আগে গোল করবেন তিনি হবেন বিজয়ী, আর বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সাবাস ইয়াসমিন আপু, আপনি আমাদের আজকের এই মজার খেলার বিজয়ী, আর আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা। আজকের আমাদের এই মজার খেলায় প্রথম রাউন্ডে যে আটজন পরাজিত হয়েছিল, প্রথমে পুরস্কার তুলে দেওয়া হবে তাদের হাতে। তাদের জন্য পুরস্কার রয়েছে হলো এক লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি লবণ। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে আমাদের এই মজার খেলায় কোয়ার্টার ফাইনালে যে চারজন পরাজিত হয়েছিল তাদের হাতে। তাদের জন্য পুরস্কার রয়েছে হলো দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল।
দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে আজকের এই মজার খেলায় যিনি চতুর্থ হয়েছিলেন চতুর্থ হয়েছিলেন রুমি আপু। রুমি আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। রুমি আপুর জন্য পুরস্কার রয়েছে হলো দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। এবারে পুরস্কার তুলে দেওয়া হবে যিনি তৃতীয় হয়েছিলেন তৃতীয় হয়েছিলেন নিপাপু। নিপাপুর জন্য পুরস্কার রয়েছে হলো তিন লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। এবং আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিলেন মমতা আপু। মমতা আপুর জন্য পুরস্কার রয়েছে হলো তিন কেজি চাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, এবারে বিজয়ী পুরস্কার তুলে দেবার পালা। আজকের আমাদের এই মজার খেলায় বিজয়ী হয়েছিলেন ইয়াসমিন আপু। ইয়াসমিন আপুর জন্য পুরস্কার রয়েছে হলো তিন কেজি চাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।